Hello বন্ধুরা, আমি Rajeswari Dey, Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও ও আপডেট পেতে। প্রতিদিনের মতোই আজকেও আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্ত শিক্ষা। ঠিক আছে, তাহলে চলো দেখা যাক অন্তর্ভুক্ত শিক্ষা বা ব্যাপক শিক্ষা কী। অন্তর্ভুক্ত বা ব্যাপক শিক্ষার ধারণা। সমাজের প্রতিটি স্তরের প্রতিটি শিশুকে প্রথাগত শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে। সমাজে একটি বিশেষ শ্রেণী রয়েছে যাদের যুগ যুগ ধরে প্রতিবন্ধী নাম দিয়ে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, কিন্তু বিজ্ঞানের ব্যাপক উন্নতিতে মানুষের চিন্তার জগতে এসেছে পরিবর্তন এবং তারই ফলশ্রুতি হিসেবে জন্ম নেয় ইনক্লুসিভ এডুকেশন বা ব্যাপক শিক্ষা বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এডুকেশন ফর অল বর্তমানে শিক্ষা জগতের নতুনতম স্লোগান। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো এক ধরনের আদর্শগত তথ্য যার ধারণা সহজভাবে দেওয়া যথেষ্ট কঠিন। তবে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষাবিদ এই শিক্ষার ধারণাগত সাধারণ রূপরেখা টানের চেষ্টা করেছেন। এটি এমন একটি ধারণা যেখানে শিক্ষাক্ষেত্রে প্রতিটি শিশুর একটি নির্দিষ্ট স্থান থাকবে এবং শিক্ষকরা কেবলমাত্র তথ্য পরিবেশক নন, বরং উপযুক্ত শিক্ষা সহায়ক হয়ে উঠবেন। অন্তর্ভুক্তি শিক্ষার বহুমুখী অর্থ, অর্থাৎ এই শিক্ষাকে আমরা শিক্ষাক্ষেত্রে কোন কোন দৃষ্টিভঙ্গিতে দেখতে পারব। অন্তর্ভুক্তি শিক্ষার অর্থ হল শিশু শিক্ষার্থী উপযুক্ত হয়ে গড়ে ওঠার জন্য বিদ্যালয়গুলির পুনর্গঠন এবং শিক্ষা ব্যবস্থায় অকৃতকার্যতার হার কমানো। শিক্ষককে বুঝতে হবে শ্রেণীকক্ষে তিনি কেমন করে শিশু শিক্ষার্থীকে সাহায্য করবেন যখন তারা সমস্যার সম্মুখীন হবে। এই শিক্ষার অর্থ হলো বিদ্যালয় এবং পিতামাতা তাদের শিশুদের শিখতে একে অপরকে সহযোগিতা করবে। শিক্ষার ক্ষেত্রে এবং ব্যক্তি শিশু শিক্ষার্থীর প্রয়োজনে শিক্ষাক্ষেত্রে যত বাধা আছে তা দূর করে দেওয়া। ব্যাপক শিক্ষা কাদের জন্য? চলো দেখা যাক তাহলে। শিক্ষায় সমান সুযোগ দান অন্তর্ভুক্তিমূলক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। ব্যাপক শিক্ষার আওতায় যাদের নিয়ে এসে শিক্ষার সমসুযোগ করে দিতে হবে তারা হলো যারা বিদ্যালয়ে আসছে প্রতিনিয়ত কিন্তু কোনো কারণে বহুল পরিমাণে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত, যারা বিদ্যালয়ে আসছে না, ব্যতিক্রমী শিশু, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, বুদ্ধিদীপ্ত শিশু, সৃজনশীল শিশু প্রভৃতিদের জন্য।
স্কুল ছুট শিশু, দীর্ঘদিন ধরে একই শ্রেণীতে অকৃতকার্যতার কারণে আটকে থাকা শিশু। আজকের আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করছি। কারো যদি কোনো ডাউট থাকে প্লিজ অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও আপডেট পেতে। Education World-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।